যারা স্ট্রোক বা প্যারালাইসিস রোগীদের হাত বাঁকা হয়ে গিয়েছে, হাতের কবজি ঝুঁকে যায় বা কবজি ব্যান হয়ে যায়, হাত বাঁকা আঙুলগুলো বাঁকা, এই বাঁকা আঙুলগুলোকে সোজা করার জন্য মূলত এই cock up splint. যাদের আঙুল বাঁকা হয়ে গিয়েছে, হাত বাঁকা হয়েছে, কবজি বাঁকা, তারা এটা ব্যবহার করতে পারেন। এবং যারা সার্জিক্যাল বা ফিজিওথেরাপিস্ট আছেন তারা পাইকারি নেওয়ার জন্য স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করতে পারেন। এক পিস দুই পিস যাদের প্রয়োজন তারা নেওয়ার জন্য স্ক্রিনে দেওয়া নাম্বার ইমো হোয়াটসঅ্যাপ স্ক্রিনশট দিয়ে প্রোডাক্টের দাম জেনে অর্ডার কনফার্ম করতে পারেন। এটা অরিজিনাল মেটাল বডির তৈরি, এগুলো হচ্ছে ডান বাম দুই হাতেরই হয়ে থাকে। খুব কোয়ালিটি সম্পূর্ণ প্রোডাক্ট, আমাদের নিজস্ব কারখানায় তৈরি। তো আপনারা যারা নিতে চাচ্ছেন এখন স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করুন। সারা বাংলাদেশে হোম ডেলিভারি প্রযোজ্য, শুধু ডেলিভারি চার্জ অ্যাডভান্স করতে হবে। এবং যারা পাইকারি নিয়ে ব্যবসা করতে চাচ্ছেন তারা যোগাযোগ করে কন্ডিশনের মাধ্যমে প্রোডাক্ট নিতে পারেন। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।